হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আজকে আমি রান্না করব ঢেঁড়স, চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি করব ঢেঁড়স। আমার সাথে থাকেন আপনারা, আমি কিভাবে রান্না করি একটু দেখেন। প্রথমে পেঁয়াজ কুচি দিয়ে দিব, অল্প করে একটু রসুন বাটা দিয়ে দিব। এখন একটু কষানোর জন্য একটু পানি দিয়ে দিব। ফালি করে রাখা কাঁচামরিচ দিয়ে দিব। দিয়ে দিব হলুদ গুঁড়ো, সামান্য একটু মরিচ গুঁড়ো দিয়ে দিব, পরিমাণ মতো লবণ দিয়ে দিব। এখন দিয়ে দিব ধুয়ে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছ দিয়ে ঢেঁড়স চচ্চড়ি করলে এক প্লেট ভাত খেতে পারবো আমি, আমার কাছে খুবই মজা লাগে। তাই আজকে ঢেঁড়স চচ্চড়ি করলাম। এই তো মশলা কষানো হয়েছে, এখন আমি ঢেঁড়সগুলো দিয়ে দিব। একটু নেড়ে মশলা মিশিয়ে নিব ঢেঁড়সের সাথে। সামান্য পরিমাণ একটু ঝোল দিয়ে দিব, বেশি ঝোল দিব না, চচ্চড়ি করব যে। এখন আমি ঢেকে কিছুক্ষণ রান্না করে নিব। বন্ধুরা, একটা গানে আছে, জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে শেষ হবে না। তো মেয়েদের জীবনে মনে হয় একটি একটু বেশি যন্ত্রণা, তাই না বন্ধুরা? তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার ঢেঁড়স চচ্চড়ি হয়ে গিয়েছে। দেখেন কি সুন্দর কালার আসছে, একদম সবুজ সবুজ কালার, একদম সবুজ কালার আসছে।
আমার এই ঢেঁড়স ঢেঁড়স চচ্চড়ি রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার পেজকে ফলো করবেন, আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এখন আমি ঢেকে চুলাটাকে নিভিয়ে ফেলবো। এক মিনিট এইভাবেই ঢেকে রাখবো, মশলাটা যেন ঢেঁড়সের ভিতরে ঢুকে যায়।